নবম পে স্কেলের বেতন তালিকা প্রকাশ। বেসিক শুরু সাতাশ হাজার দুশো টাকা থেকে, এক is to পাঁচ অনুপাত ও চোদ্দ গ্রেডের নতুন কাঠামো। আসসালামু আলাইকুম। আপনি যদি একজন সরকারি চাকরিজীবী হয়ে থাকেন, তাহলে নবম পে স্কেলের আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে দিন। আজ নবম পে স্কেলের বেতন তালিকা প্রকাশ, ঘোষণা দিলেন অর্থ উপদেষ্টা। এই ঘোষণার মধ্য দিয়ে সরকারি চাকরিজীবীদের বেতন কাঠামোতে একটি নতুন অধ্যায়ের সূচনা হল, যেখানে শুধু বেতন বাড়ানোই নয়, বরং বেসিক, ইনক্রিমেন্ট, পেনশন ও চিকিৎসা সুবিধাকে একসঙ্গে নতুনভাবে সাজানো হয়েছে। নবম পে স্কেলের সবচেয়ে আলোচিত বিষয় হল বেতন নির্ধারণের অনুপাত। নতুন কাঠামোতে সর্বনিম্ন ও সর্বোচ্চ বেতনের ব্যবধান নির্ধারণ করা হয়েছে এক is to পাঁচ অনুপাতে। এর মানে হল, সর্বনিম্ন গ্রেডের বেসিকের পাঁচ গুণের বেশি আর সর্বোচ্চ গ্রেডের বেসিক হবে না। এই অনুপাত নির্ধারণের মাধ্যমে দীর্ঘদিনের বেতন বৈষম্য কমানোর একটি বড় পদক্ষেপ নেওয়া হয়েছে। এতে করে একদিকে যেমন নিম্ন গ্রেডের কর্মচারীরা তুলনামূলক স্বস্তি পাচ্ছেন, অন্যদিকে উচ্চ গ্রেডের কর্মকর্তাদের বেতনও একটি যুক্তিসঙ্গত সীমার মধ্যে রাখা হয়েছে। বেসিক বেতনের ক্ষেত্রে বড় পরিবর্তন আনা হয়েছে। নতুন পে স্কেলে বেসিক বেতনকে আগের তুলনায় অনেক বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, কারণ ভবিষ্যতের সব হিসাব, ইনক্রিমেন্ট, পেনশন, গ্র্যাচুইটি সবই নির্ভর করবে এই বেসিকের ওপর। ফলে বেসিক যত শক্ত হবে, চাকরিজীবীর দীর্ঘমেয়াদী আর্থিক নিরাপত্তাও তত বাড়বে। নবম পে স্কেলে ইনক্রিমেন্ট ব্যবস্থায় এসেছে বড় সংস্কার। আগের মতো ফ্ল্যাট বা কম হারে নয়, এখন ইনক্রিমেন্ট নির্ধারিত হবে বেসিক বেতনের একটি নির্দিষ্ট শতাংশ হিসেবে। এর ফলে যাদের বেসিক বেশি, তাদের ইনক্রিমেন্টের অঙ্ক স্বাভাবিকভাবেই বেশি হবে। এতে কর্মজীবনের প্রতিটি বছরই বেতনে একটি দৃশ্যমান অগ্রগতি তৈরি করবে, যা চাকরিজীবীদের জন্য বড় প্রেরণা হিসেবে কাজ করবে। ইনক্রিমেন্টের ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল নিয়মিততা। নতুন কাঠামোতে বার্ষিক ইনক্রিমেন্টের বিষয়টি আরও স্পষ্টভাবে নির্ধারণ করা হয়েছে, যাতে চাকরিজীবীরা আগে থেকেই জানতে পারেন কবে, কিভাবে এবং কত হারে তাদের বেতন বাড়বে। এতে অনিশ্চয়তা কমবে এবং আর্থিক পরিকল্পনা করা সহজ হবে। পেনশন ব্যবস্থায় নবম পে স্কেল এনেছে যুগান্তকারী পরিবর্তন। এখন পেনশন গণনা করা হবে নতুন বেসিক কাঠামোর আলোকে, অর্থাৎ চাকরির শেষ সময়ে যে বেসিক থাকবে, তার একটি বড় অংশ পেনশন হিসেবে নিশ্চিত করা হবে। এতে অবসর উত্তর জীবনে আয়ের ধারাবাহিকতা বজায় থাকবে এবং অবসর মানেই আয়ের হঠাৎ পতন, এই ধারণা অনেকটাই বদলে যাবে। পেনশনের সঙ্গে যুক্ত গ্র্যাচুইটি ব্যবস্থাও পুনর্গঠিত করা হয়েছে। চাকরির মেয়াদ যত বেশি হবে, গ্র্যাচুইটির অঙ্কও তত বাড়বে। দীর্ঘদিন সেবা দেওয়া কর্মচারীরা এতে বিশেষভাবে উপকৃত হবেন। একই সঙ্গে পেনশন ও গ্র্যাচুইটি পাওয়ার প্রক্রিয়া সহজ করার বিষয়েও নির্দেশনা দেওয়া হয়েছে। নবম পে স্কেলের আরেকটি বড় সুখবর এসেছে অসুস্থ ও দীর্ঘমেয়াদী রোগে আক্রান্ত চাকরিজীবীদের জন্য।
চিকিৎসা ভাতা ও চিকিৎসা সহায়তার কাঠামোতে বড় পরিবর্তন আনা হয়েছে। এখন শুধু একটি নির্দিষ্ট অঙ্ক নয়, বরং বাস্তব চিকিৎসা ব্যয়কে গুরুত্ব দেওয়া হয়েছে। গুরুতর ও দীর্ঘমেয়াদী রোগে আক্রান্ত চাকরিজীবীরা যাতে চিকিৎসা ব্যয়ের কারণে আর্থিক সংকটে না পড়েন, সে বিষয়টি বিশেষভাবে বিবেচনায় নেওয়া হয়েছে। চিকিৎসা ভাতার পাশাপাশি বিশেষ চিকিৎসা সহায়তা তহবিলের কথাও বলা হয়েছে, যেখানে জটিল রোগ, অপারেশন বা দীর্ঘ চিকিৎসার ক্ষেত্রে অতিরিক্ত সহায়তা পাওয়া যাবে। এটি সরকারি চাকরিজীবীদের জন্য একটি বড় স্বস্তির খবর, বিশেষ করে যারা দীর্ঘদিন ধরে চিকিৎসা ব্যয়ের চাপ নিয়ে দুশ্চিন্তায় ছিলেন। ভাতা কাঠামোর অন্যান্য দিকেও এসেছে পরিবর্তন। বাড়ি ভাড়া ভাতার নতুনভাবে সমন্বয় করা হয়েছে, যাতে বর্তমান বাজার দরের সঙ্গে সামঞ্জস্য থাকে। শহর ভেদে ও কর্মস্থল ভেদে ভাতার পার্থক্য নির্ধারণের মাধ্যমে বাস্তব খরচের প্রতিফলন ঘটানো হয়েছে। যাতায়াত ভাতা ও অন্যান্য সুবিধাও নতুন বেতন কাঠামোর সঙ্গে সমন্বয় করা হয়েছে। নবম পে স্কেলের বাস্তবায়ন ধাপে ধাপে করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রথম ধাপে বেতন ও বেসিক কার্যকর হবে, পরবর্তী ধাপে ভাতা, ইনক্রিমেন্ট ও পেনশন সংক্রান্ত পূর্ণ সমন্বয় সম্পন্ন করা হবে। এতে সরকারি কোষাগারের ওপর চাপ নিয়ন্ত্রণে থাকবে এবং একই সঙ্গে চাকরিজীবীরাও ধীরে ধীরে নতুন কাঠামোর পূর্ণ সুবিধা পাবেন। এই নতুন পে স্কেল শুধু বর্তমান চাকরিজীবীদের জন্য নয়, ভবিষ্যতে যারা সরকারি চাকরিতে যোগ দেবেন তাদের জন্যও একটি শক্ত ভিত্তি তৈরি করবে। বেতন, ইনক্রিমেন্ট ও পেনশনের স্পষ্ট কাঠামো থাকায় সরকারি চাকরি আরও স্থিতিশীল ও আকর্ষণীয় হয়ে উঠবে। নবম পে স্কেল বাস্তবায়ন হওয়ার পর সরকারি চাকরিজীবীদের জীবনে এর বাস্তব প্রভাব কিভাবে পড়বে, সেটি এখন সবচেয়ে বড় আলোচনা। নতুন বেসিক ও পুনর্গঠিত বেতন কাঠামোর কারণে একজন চাকরিজীবী তার মাসিক আয় নিয়ে আরও সুস্পষ্ট পরিকল্পনা করতে পারবেন। আগে যেখানে মাসের মাঝামাঝিতেই হিসাব গরমিল হয়ে যেত, এখন সেখানে ব্যয়, সঞ্চয় ও ভবিষ্যৎ বিনিয়োগের জায়গা তৈরি হবে। এই পে স্কেল বাস্তবায়নের ফলে কর্মক্ষেত্রে মানসিক চাপ কম হবে বলেও মনে করা হচ্ছে, কারণ নিয়মিত শতাংশ ভিত্তিক ইনক্রিমেন্ট এবং ভবিষ্যৎ পেনশনের পরিষ্কার হিসাব একজন চাকরিজীবীর মধ্যে নিরাপত্তা বোধ তৈরি করবে। এতে কাজের প্রতি আগ্রহ বাড়বে এবং সামগ্রিকভাবে প্রশাসনিক দক্ষতা ও সেবার মান উন্নত হবে। নবম পে স্কেলে নিম্ন ও মধ্যম গ্রেডের কর্মচারীদের জন্য যে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে, তা দীর্ঘদিনের একটি দাবি পূরণ করেছে। জীবনযাত্রার ব্যয় যেভাবে বেড়েছে, সেই